পৃথিবীতে এমন একটি রহস্যময় সেতু রয়েছে যেখানে যদি কখনো কোনো কুকুরকে সাথে নিয়ে যাওয়া হয়, আচমকা সেই সেতুটির নির্দিষ্ট একটি রেলিং থেকে লাফ দিয়ে কুকুরটি নাকি আ*ত্ম*হত্যা করে। গত পঞ্চাশ বছরে ছয়শোরও বেশি কুকুর নাকি ঠিক একই জায়গা থেকে ঝাঁপ দিয়েছে। বিষয়টি নিয়ে একাধিকবার বিজ্ঞানী মনোবিজ্ঞানীরা গবেষণা করলেও এখন পর্যন্ত এ বিষয়ে কেউ কোনো ব্যাখ্যা দিতে পারেননি। স্কটল্যান্ডের এই সেতুটির নাম overtoun bridge. লোকজন বলে সেখানে অদৃশ্য কিছু কুকুরগুলোকে ডাক দেয়। কেউ বলে জায়গাটা অভিশপ্ত, আবার কেউ বলে কুকুর এখানে গিয়ে আচরণ বদলে ফেলে, যেন তাদের চোখের সামনে কিছু দেখা যাচ্ছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়টা হচ্ছে সব কুকুরই নাকি লাফ দেয় একই দিক দিয়ে, একই রেলিংয়ের পাশ দিয়ে, আর যারা বেঁচে যায় তারাও নাকি ফিরে গিয়ে আবারও লাফিয়ে পড়ার চেষ্টা করে। কমেন্টে বলো তুমি কি ভাবছো, আসলেই কি আছে এই ব্রিজে যার কারণে কুকুর বারবার একই জায়গা থেকে লাফিয়ে পড়ে? আজকের ভিডিওটি এই পর্যন্তই। এমন অজানা, অবিশ্বাস্য আর বাস্তবধর্মী ভিডিওগুলি দেখতে এখনই ফলো করো আমাদের অজানার আঙিনার ফেসবুক পেজটি, সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।